সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম ছিলেন এমন একজন নবী যিনি মহান আল্লাহ তাআলার ভয়ে দিনরাত কান্নাকাটি করতেন। তার কান্নাকাটির পরিমাণ এতটাই বেশি ছিল যে তার চোখের পানিতে গালে দাগ বসে গিয়েছিল। তিনি মহান আল্লাহ তাআলার ভয়ে এতটাই ভীত ছিলেন যে জীবনের প্রতিটা রাত তিনি নির্ঘুম ইবাদত করে কাটিয়েছেন। মহান আল্লাহ তাআলা তাকে এত নিয়ামত দিয়েছেন, কিন্তু সেই তুলনায় তিনি তুচ্ছ পরিমাণ ইবাদত করছেন, এটা ভেবে তিনি সর্বদা লজ্জিত অনুভব করতেন। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম তার প্রতিটা নিঃশ্বাসে কিয়ামতকে ভয় করতেন। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের এই কাহিনী শুধুমাত্র একটি গল্প নয়, বরং এই কাহিনী সবার জন্য একটি শিক্ষা। দুনিয়ার অসারতা, আখিরাতের প্রস্তুতি এবং মহান আল্লাহ তাআলার প্রতি প্রকৃত ভয়ের শিক্ষা। আপনি যদি চান আপনার হৃদয়ও মহান আল্লাহ তাআলার ভয়ে পরিপূর্ণ হোক, তবে ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের এই ঘটনাবহুল কাহিনী আপনার জন্য। মূল কাহিনীতে প্রবেশ করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম ছিলেন এমন একজন নবী যার জন্মটাই ছিল একটি স্পষ্ট মুজিজা। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের পিতা জাকারিয়া আলাহিওয়াসাল্লাম ছিলেন একজন সম্মানিত নবী। জাকারিয়া আলাহিওয়াসাল্লাম তার সমগ্র জীবন অতিবাহিত করেছেন মানুষকে দ্বীনের পথে আহ্বান করে। জাকারিয়া আলাহিওয়াসাল্লামের মনে একটি সুপ্ত বাসনা ছিল। তিনি এমন একটি নেককার সন্তান চেয়েছিলেন যে সন্তান মহান আল্লাহ তাআলার দ্বীনকে সমুন্নত রাখবে এবং মানুষকে মহান আল্লাহ তাআলার পথে আহ্বান করবে। জাকারিয়া আলাহিওয়াসাল্লাম মনের এই সুপ্ত বাসনা নিয়ে বৃদ্ধ বয়সে উপনীত হয়েছিলেন। জাকারিয়া আলাহিওয়াসাল্লামের স্ত্রী এই বৃদ্ধা বয়সে সন্তান ধারণ করবেন, এটা প্রায় অসম্ভব ব্যাপার ছিল। কিন্তু এরপরেও জাকারিয়া আলাহিওয়াসাল্লাম একটি সন্তানের আশায় ছিলেন। তিনি জানতেন মহান আল্লাহ তাআলার পক্ষে সব কিছুই সম্ভব। এক রাতে জাকারিয়া আলাহিওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে বললেন, হে আমার রব, আপনি আমাকে এমন একটি নেক সন্তান দান করুন যে সন্তান মানুষকে আপনার পথে আহ্বান করবে, আপনার কিতাব এবং দ্বীনের শিক্ষা মানুষের মাঝে ছড়িয়ে দেবে। হে আমার রব, আপনি সকল ক্ষমতার অধিকারী, আপনার এই নগণ্য বান্দাকে এই রহমটুকু করুন। জাকারিয়া আলাহিওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে সারা রাত কাটিয়ে দিলেন। জাকারিয়া আলাহিওয়াসাল্লামের হৃদয়ের আকুতি এতটাই বেশি ছিল যে মহান আল্লাহ তাআলা জাকারিয়া আলাহিওয়াসাল্লামের এই ফরিয়াদ কবুল করে নিয়েছিলেন।
একদিন জাকারিয়া আলাইহিওয়াসাল্লাম একাগ্রচিত্তে মহান আল্লাহ তালার ইবাদত করছিলেন। এমন সময় একজন ফেরেশতা এসে জাকারিয়া আলাহিওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, হে জাকারিয়া আলাহিওয়াসাল্লাম, মহান আল্লাহ তালা আপনার ফরিয়াদ কবুল করেছেন। আমি আপনাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি। হে জাকারিয়া, অতি সত্বর আপনার একটি পুত্র সন্তান হবে। এই পুত্রের নাম হবে ইয়াহিয়া। এই নাম আগে কারও ছিল না এবং পরবর্তীতে আপনার পুত্রের মতো আর কেউ হবে না। ফেরেশতার এই সংবাদে জাকারিয়া আলাহিওয়াসাল্লাম বিস্মিত হলেন। জাকারিয়া আলাহিওয়াসাল্লাম জানতেন মহান আল্লাহ তাআলা সর্বশক্তিমান, কিন্তু জাকারিয়া আলাহিওয়াসাল্লাম নবী হলেও একজন সাধারণ মানুষ ছিলেন। তার চিন্তা মানুষের মতোই সীমাবদ্ধ ছিল। জাকারিয়া আলাহিওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে বললেন, হে আমার রব, আমি বৃদ্ধ অবস্থায় উপনীত হয়েছি, আমার স্ত্রীও এখন বৃদ্ধা। এই অবস্থায় আমার স্ত্রী কিভাবে সন্তান ধারণ করবেন? উত্তরে মহান আল্লাহ তাআলা বললেন, তোমাকে সৃষ্টি করার পূর্বে তোমার কোনো অস্তিত্বই ছিল না। মহান আল্লাহ তাআলা নিজে ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের নাম রেখেছিলেন। এমন বিরল সৌভাগ্য অন্য কোনো নবীর ক্ষেত্রে হয় নাই। তৎকালীন সময়ে ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের জন্ম ছিল একটি অলৌকিক ঘটনা। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের জীবনযাপন সাধারণ মানুষের মতোই ছিল। শৈশব থেকেই তিনি ছিলেন অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম সেই সমস্ত গুণাবলীর অধিকারী ছিলেন যেই সমস্ত গুণাবলী একজন নবীর জন্য অপরিহার্য। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে ইয়াহিয়া, আমি তোমাকে শৈশবেই হিকমত দান করেছি এবং তোমাকে কোমল ও পবিত্র হৃদয় দান করেছি। তুমি সর্বদা মুত্তাকি ছিলে। সূরা মরিয়ম আয়াত বারো থেকে তেরো। এটা ছিল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের মর্যাদা এবং অবস্থানের ব্যাপারে সর্বশ্রেষ্ঠ সাক্ষ্য। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম দুনিয়ার মোহ থেকে সম্পূর্ণরূপে মুক্ত ছিলেন। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম শৈশব থেকেই ইবাদত এবং সংযমের এমন এক উদাহরণ প্রতিষ্ঠিত করেছিলেন যে যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য আলোকবর্তিতা হয়ে দাঁড়িয়েছিল। মহান আল্লাহ তাআলা ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামকে শৈশবেই নবুয়ত দান করেছিলেন। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম শৈশবেই নিজেকে দিন প্রচারের জন্য আত্মনিয়োগ করেছিলেন। ইমানদার ব্যক্তিরা ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের কাছে এসে শরীয়তের ব্যাপারে অনেক সমাধান চাইতেন। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম অত্যন্ত জ্ঞান এবং হিকমতের সঙ্গে সেই সমাধান দিতেন। তিনি তার পিতা জাকারিয়া আলাহিওয়াসাল্লামের মতোই প্রতিটা মুহূর্তে মহান আল্লাহ তাআলার ইবাদত করতেন।
ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম সর্বদা মহান আল্লাহ তাআলার ভয়ে কম্পমান ছিলেন। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম সাধারণ পোশাক পরিধান করতেন। তিনি অতি সাধারণ খাবার গ্রহণ করতেন। দুনিয়ার যে কোনো লোভ লালসা থেকে তিনি সম্পূর্ণ মুক্ত থাকার চেষ্টা করতেন। যখন ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম ইবাদতে মগ্ন হতেন, তখন তিনি মহান আল্লাহ তাআলার ভয়ে এতটাই আচ্ছন্ন হয়ে পড়তেন যে তিনি দুনিয়াকে একেবারেই ভুলে যেতেন। তিনি মহান আল্লাহ তাআলার ভয়ে এতটাই কান্নাকাটি করতেন যে তার চোখের পানি ইবাদতের স্থানটিকে ভিজিয়ে দিত। একবার কিছু লোক ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে বলল, মহান আল্লাহ তাআলা আপনাকে নবুয়ত দান করেছেন, আপনি নিষ্পাপ এবং পাপমুক্ত, তবে আপনি কেন এত বেশি পরিমাণ কান্নাকাটি করেন? এই প্রশ্ন শুনে ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের চেহারা গম্ভীর হয়ে গেল। তিনি কিছুক্ষণ নীরব রইলেন। এরপর শান্ত কণ্ঠে বললেন, আমি হচ্ছি সেই ব্যক্তির মতো যার সামনে জান্নাত এবং জাহান্নাম রেখে বলা হয়েছে বেছে নাও। এই অবস্থায় আমি কিভাবে নিশ্চিত হতে পারি যতক্ষণ না পর্যন্ত আমি নিশ্চিত হতে পারি যে আমার রব আমার প্রতি সন্তুষ্ট। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের এই হৃদয়বিদারক কান্না পরিবেশকে ভারী করে তুলেছিল। তার অশ্রু গাল বেয়ে গড়িয়ে পড়তে লাগল এবং তার কাঁপা কাঁপা কণ্ঠ শুনে মজলিসে উপস্থিত সবাই নিস্তব্ধ হয়ে গেল। তার কান্নার তীব্রতা প্রতিটি হৃদয়কে নাড়া দিয়েছিল। যারা হাসি তামাশায় মগ্ন ছিল তারা হঠাৎ নীরব হয়ে গেল। যারা তাদের গুনাহে উদাসীন ছিল তাদের চোখে অনুশোচনার অশ্রু ফুটে উঠল। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের জবাব এমন একটি সত্যকে প্রকাশ করেছিল যা সাধারণ মানুষ ভুলে যায়। তিনি মহান আল্লাহ তাআলার প্রিয় নবী হওয়া সত্ত্বেও কখনোই তার নেক আমল নিয়ে অহংকার করতেন না। তিনি সব সময় আখিরাতের ভয় এবং মহান আল্লাহ তাআলার মহিমার উপলব্ধিতে ডুবে থাকতেন। তিনি জানতেন যে জান্নাত কোনো সাধারণ বিষয় নয় এবং জাহান্নামের ভয়াবহতা তামাশার কোনো বিষয় নয়, বরং এটা এমন এক বাস্তবতা যা থেকে আশ্রয় প্রার্থনা করা উচিত। তিনি জানতেন যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া দুনিয়া থেকে বিদায় নেবে সে কত বড় বিপদের মধ্যে পড়বে। এই উপলব্ধি তাকে প্রতিটি মুহূর্তে মহান আল্লাহ তাআলার সামনে নত হতে এবং তার রহমতের প্রার্থী হতে বাধ্য করত। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের এই নম্রতা এবং ভয় হাজারো হৃদয়কে নরম করে দিয়েছিল। যারা তার কাছে মহান আল্লাহ তাআলার ভালোবাসা এবং ভয় সম্পর্কে প্রশ্ন করতে এসেছিল তারাও সেজদায় পড়ে তওবা করতে লাগল। তার অশ্রু, তার কথা এবং তার কাঁপা কাঁপা কণ্ঠ সবাইকে এই শিক্ষা দিয়েছিল যে মহান আল্লাহ তাআলার নেক বান্দারা কখনোই নেক আমলের উপর গর্ব করে না, বরং প্রতিটি মুহূর্তে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য উদ্বিগ্ন থাকেন। তারা দুনিয়ার প্রতারণায় আক্রান্ত হন না, বরং সর্বদা তাদেরকে রবের সামনে নত হতে হবে এবং মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। এটাই ছিল ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের জীবনের সবচেয়ে উজ্জ্বল দিক।
একদিন ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম একটি মজলিসে ওয়াজ নসিহত করছিলেন। তিনি সব সময় মানুষকে মহান আল্লাহ তাআলার দাসত্ব করতে বলতেন। তিনি মানুষকে আখিরাতের কঠিন পরীক্ষা সম্পর্কে সতর্ক করছিলেন। যখন তিনি জাহান্নামের আযাব এবং মহান আল্লাহ তাআলার অবাধ্যতার ভয়াবহ পরিণামের কথা বললেন, তখন তার কণ্ঠ ভারী হয়ে গেল। এক মুহূর্তের জন্য তিনি নীরব হয়ে গেলেন। হঠাৎ তার শরীরে তীব্র কাঁপুনি শুরু হলো। তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে লাগল। তিনি অঝোর ধারায় কান্না করতে লাগলেন। তিনি মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে বললেন, হে আমার রব, মানুষ যদি জানত নাফরমানির পরিণাম কতটা ভয়াবহ, তবে তারা কখনোই অবাধ্য হতো না। হে আমার রব, মানুষকে রহম করুন, আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। যখন ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম দোয়া করতেন, তখন আকাশের পাখিরা পর্যন্ত নীরব হয়ে যেত, গাছের পাতা স্থির হয়ে যেত, জমিন আকাশ ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের কান্নায় শরিক হতো। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম কখনোই বিলাসবহুল খাবার খেতেন না, এমনকি মহান আল্লাহ তাআলার কাছে রহমত ব্যতীত আর কিছুই চাইতেন না। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম গাছের ফল, সাধারণ শাকসবজি ইত্যাদির মাধ্যমে ক্ষুধা নিবারণ করতেন। তিনি খাবারকে শুধুমাত্র একটি প্রয়োজন হিসেবেই গ্রহণ করতেন। কিছু রেওয়ায়েতে বর্ণিত হয়েছে, তিনি কখনো কখনো শুধুমাত্র ঘাস এবং লতাপাতা আহার করেই জীবন অতিবাহিত করতেন। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের বসবাসের জন্য সুনির্মিত কোনো ঘর ছিল না। গাছের ডালপালা দিয়ে তিনি নিজের জন্য একটি কুটির বানিয়েছিলেন। বেশিরভাগ সময়ে তিনি জঙ্গলে, মরুভূমিতে বা নির্জন স্থানে সময় অতিবাহিত করতেন, কারণ তিনি জানতেন নির্জনে ইবাদত বেশি খাঁটি হয়। এই সমস্ত স্থানে তিনি দিনের পর দিন, মাসের পর মাস ইবাদতে মগ্ন অবস্থায় কাটিয়ে দিতেন। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম কখনোই বাদশাদের দরবারে উপস্থিত হতেন না, কারণ তিনি এটা জানতেন দুনিয়ার প্রতি ভালোবাসা এবং সম্পদের মোহ মানুষকে মহান আল্লাহ তাআলার স্মরণ থেকে উদাসীন করে তোলে। তিনি কখনোই দুনিয়াবি কোনো ক্ষমতার কাছাকাছি হতেন না। তিনি সবসময় মানুষকে উপদেশ দিতেন, দুনিয়ার প্রতি ভালোবাসা সমস্ত অন্যায়ের মূল এবং যে ব্যক্তি এই দুনিয়ার পেছনে ছুটবে সে প্রকৃত সাফল্য থেকে বঞ্চিত হবে। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম তার জীবনের প্রতিটি মুহূর্ত মহান আল্লাহ তাআলার ভয় এবং আখিরাতের প্রস্তুতি নিতেন। তার হৃদয় সব সময় মহান আল্লাহ তাআলার ভালোবাসায় মগ্ন থাকত। তার জিহ্বা সব সময় জিকিরে মশগুল থাকত। তার চোখ প্রায়শই মহান আল্লাহ তাআলার ভয়ে অশ্রুসিক্ত হতো। তার জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি। তিনি বারবার মানুষকে এই শিক্ষা দিতেন যে প্রকৃত জীবন সেটাই যেটা মহান আল্লাহ তাআলার জন্য ব্যয় করা হয় এবং দুনিয়ার প্রতি আক্রান্ত হয়ে আখিরাতকে ভুলে যাওয়া ব্যক্তি সবচেয়ে বড় ক্ষতির মধ্যে পড়ে।
ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম তখন শিশু। এই সময় কিছু নিষ্পাপ শিশু খেলায় মগ্ন ছিল। এই সময়টাতে ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম সেই স্থান অতিক্রম করছিলেন। শিশুরা ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামকে বলল, হে ইয়াহিয়া, আমাদের সঙ্গে খেলায় অংশগ্রহণ করুন। শিশুদের এমন আন্তরিক আমন্ত্রণ প্রত্যাখ্যান করা কঠিন, কারণ খেলাধুলা শৈশবের স্বাভাবিক অংশ। কিন্তু ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের চিন্তাধারা সাধারণ শিশুদের থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। তিনি সেই মুহূর্তেও তার বিশেষ রুহানি অবস্থায় ছিলেন, দুনিয়ার বাস্তবতা এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। শিশুদের আমন্ত্রণ শুনে তিনি অত্যন্ত গম্ভীর কণ্ঠে বললেন, খেলাধুলার জন্য আমাকে সৃষ্টি করা হয়নি। তার এই কথাগুলি শুধুমাত্র তার গভীর চেতনার প্রকাশই ছিল না, বরং এটাও প্রমাণ করেছিল মহান আল্লাহ তাআলা তাকে শৈশব থেকেই একটি মহৎ উদ্দেশ্যের জন্য নির্বাচন করেছিলেন। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম খেলাধুলা এবং দুনিয়াবি তামাশা থেকে মুক্ত হয়ে বেশিরভাগ সময় মহান আল্লাহ তাআলার জিকির এবং ইবাদত করে কাটাতেন। তার হৃদয়ে আখিরাতের চিন্তা এতটাই প্রবল ছিল যে তিনি কখনোই অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করতেন না। এই ঘটনা তার ব্যক্তিত্বের গভীরতা, গম্ভীরতা এবং অসাধারণ রুহানি দৃষ্টিভঙ্গির প্রকাশ করে। যে সময়টাতে সাধারণ শিশুরা খেলাধুলায় মগ্ন থাকে, সেই সময়টাতেও ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার ভালোবাসা এবং ভয়ে মগ্ন ছিলেন। তৎকালীন সময়ের বাদশাহ ছিল অত্যন্ত জালিম এবং অত্যাচারী। এই বাদশাহ নাফরমানিতে লিপ্ত ছিল। যদি কোনো ব্যক্তি এই বাদশাকে ভালো কাজের উপদেশ দিত, তবে সেই ব্যক্তিকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হতো। এই বাদশাহ একবার এমন একটি সিদ্ধান্ত নিয়েছিল যা শরীয়তের স্পষ্ট লঙ্ঘন। বাদশাহ তার সৎ ভাইয়ের কন্যাকে বিবাহ করার ইচ্ছা প্রকাশ করেছিল। এই ধরনের বিবাহ ইসলাম এবং ইসলাম পূর্ববর্তী শরীয়তেও হারাম ছিল। কিন্তু বাদশাহ ভেবেছিল তার এই সিদ্ধান্তে কেউ বাধা দিতে পারবে না। যখন ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম এই বিবাহের ব্যাপারে জানতে পেরেছিলেন, তখন তিনি এই বিবাহের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম নির্ভয়ে এই বিয়েকে হারাম ঘোষণা করে দিলেন। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম ছিলেন মহান আল্লাহ তাআলার একজন নবী, এই জন্য তিনি সত্যকে প্রকাশ করতে ভয় পেতেন না। ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম সরাসরি বাদশার দরবারে উপস্থিত হয়ে এই বিয়েকে হারাম ঘোষণা করে দিলেন। অত্যাচারী বাদশাহ তার কামনায় অন্ধ হয়ে গিয়েছিল। যখন ইয়াহিয়া আলাহিওয়াসাল্লাম এই ঘোষণা দিলেন, তখন বাদশাহ ক্রোধে অন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু বাদশাহ সরাসরি ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামকে হত্যা করার সাহস পাচ্ছিল না, কারণ ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামের ভক্ত এবং অনুসারীর সংখ্যা ছিল অগণিত। এই কারণে ইয়াহিয়া আলাহিওয়াসাল্লামকে সরাসরি হত্যা করা হলে রাজ্যে বিদ্রোহ দেখা দিতে পারে।
এই সময়ে বাদশার একজন মন্ত্রী বলল, হে মহামান্য বাদশাহ, আপনার মনের ইচ্ছা পূরণ করতে হলে সুকৌশলে ইয়াহিয়া আলাহিউসাল্লামকে হত্যা করতে হবে। এরপর বাদশাহ এবং মন্ত্রী মিলে ইয়াহিয়া আলাহিউসাল্লামকে হত্যা করার একটি নীল নকশা তৈরি করল। বাদশাহ তার গুপ্তচর বাহিনীকে আদেশ দিল, ইয়াহিয়া আলাহিউসাল্লামকে এমনভাবে হত্যা করতে হবে যাতে কেউ বুঝতে না পারে যে এই হত্যাকাণ্ডের সঙ্গে বাদশাহ জড়িত। বাদশার গুপ্তচররা ইয়াহিয়া আলাহিউসাল্লামের উপর নজর রাখতে শুরু করেছিল। একদিন ইয়াহিয়া আলাহিউসাল্লাম ইবাদতে মগ্ন ছিলেন। এমন সময় গুপ্তচর বাহিনী সেখানে উপস্থিত হল। যখনই ইয়াহিয়া আলাহিউসাল্লাম মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে সেজদায় নত হলেন, তখন গুপ্তচর বাহিনী তলোয়ার দিয়ে এক কোপে ইয়াহিয়া আলাহিউসাল্লামের মস্তক বিচ্ছিন্ন করে ফেলল। ইয়াহিয়া আলাহিউসাল্লামকে হত্যার পর ইয়াহিয়া আলাহিউসাল্লামের মাথা একটি থালায় করে বাদশাকে উপহার দেওয়া হলো। কিছু রেওয়ায়েতে উল্লেখ করা হয়েছে, যখন ইয়াহিয়া আলাহিউসাল্লামের মস্তক বাদশার সামনে উপস্থিত করা হয়েছিল, তখনও ইয়াহিয়া আলাহিউসাল্লামের মস্তক মহান আল্লাহ তাআলার জিকিরে মশগুল ছিল। এরপরেই এই বাদশার উপর মহান আল্লাহ তাআলা গজব নাজিল করেছিলেন। এই বাদশাহ কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিল। বিনা চিকিৎসায় এবং নিদারুণ কষ্টের মাধ্যমে এই জালিমের জীবনের অবসান ঘটেছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।